দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর গরু দুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। দুই দাঁত। কয় মাসের গাভ এটা?
বলতেছে 8 প্লাস।
8 প্লাস। 8 প্লাস।
দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মাস? একই
কয় মাস করে গাব আছে?
8.5 মাস করে গাব।
এটাও 8.5 মাস, ওটাও 8.5 মাস। চেক করে দিবেন।
চেক করে দেবে।
কি দাম চাচ্ছেন ভাই?
এই তো শোনান না রে।
কি দাম জোড়াটা?
দাম জোড়া 260,
বেচা কিনা?
বেচা কিনা 45।
কারণ 200 দিলে হবে?
200 200
200 দিলে
পুরো 200 দেওয়া লাইন।
কত হলে?
একদম 35 দাম।
10 দিলে হবে ভাই?
10 210।
210।
এক প্রবাসের অনুরোধ, ওনার জন্য দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই দিবেন 10 জোড়া?
10।
মনে দেন দুটো দেন।
হয় না, হয় না, টাকা হবে না,
কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
30 দাম দিও যাও।
12,000 করে দিলে হবে।
না না হবে না, এলে 20 ভাঙ্গার গরু, এলে
দাও তারপর দাও, যাও তারপর দাও, যাও ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, দাও দড়ি ছাড় দাও, দাও দাও দাও।
20 ভাঙে 30 ভাঙ্গার গরু এলে আর দড়ি মুই ছাড়ে দিতে ওটা দড়ি দেওয়া তো ব্যাপার ওটা টাকা হবে না।
কত হলে দেবো? 15,000 করে দেবো। দাও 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 দাও
না চাইলে চলবি তো যাবে না।
দেন। বয়স কি ভাই? 8 দাঁত ক্লিয়ার হয়েছে।
8 দাঁত।
গাব কম আসে
7 প্লাস 8 চলতেছে।
7 শেষ, 8 রানিং।
হ্যাঁ
চেক হবে তো?
হ্যাঁ, চেক করে নেবেন আপনি, কম হলে আমার ঘুরে দেবেন।
চেকে যদি কম হয়, কম 7-এর নিচে হলে 1 মাস কম হলে 10,000 কম।
হ্যাঁ, ঘুরে দেবেন। হ্যাঁ, কমে দেবেন না, না গরুই নেবেন না আপনি।
দাম কি কম?
কম
এইবার
কয় মাসের গাব? কয় মাসের?
7 প্লাস
7 প্লাস।
দেওয়া যাবে ভাই?
তো ভাই দাম করলে তো দেওয়ার জন্য নিয়েছি ভাই।
কয় দাঁত?
8 দাঁত ক্লিয়ার হয়েছে।
8 দাঁত ক্লিয়ার। কত বলছেন?
105 20।
কত চাই উনি? 20।
বয়স কি ভাই? বললে কথা বললে আমি দেখি
দেন না তো, আই কব 7-8 বেড়ালে কই দেন। তোমার সত্য কথা কয়েছি এখন মানে তুমি নেওয়া বাদ দেখুন, পাড়া নেওয়া বাদ দেখুন, তুমি যদি নেন তাও নিয়ে যান।
কয় দাঁত মাস্টার?
4 দাঁত।
4 দাঁত। কয় মাসের গাব?
9 মাস পার হচ্ছে।
9 মাস পার হয়েছে। তুই আজকে
হ্যাঁ, কত হলে দিবেন একবার এখন?
1000 দাম।
11 5 দিলে হবে।
5, 105।
বয়স কি মজা?
কয় দাঁত এটা? 2 দাঁত। কয় মাসের গাব ভাই?
8 মাস ভাই।
8 মাস।
রোদটা প্রচুর ভাই, রোদ প্রচুর।
রোদ প্রচুর।
কি দাম ভাই?
ভাই
সমান দিলে? হ্যাঁ 100 দিতে তাহলে 20-25-এর গরু হলে তো গাই বাজার পাবো।
ভাই আমারও হবালাই তোমারও হবালাই হবে 120 না বেলায় 85 90 হলেও গাই বাছুর হবে, 50 হলেও গাই বাছুর আছে।
1 লাখ 20 দিলে গাই বাজার পাবো না। 100 দাম সমান দিয়ে দেবে 100।
100 100।
হ্যাঁ বল।
পারবে না তাহলে ভিডিও করে ফটো ছাড়ে বাড়িয়ালিক দেখান নাকি? বাড়িয়ালিক দেখান নাকি?
কয় মাস? 7 শেষ।
7 6 8 চলছে। দাঁতে কটা? 6 দাঁত।
কি দাম চাচ্ছি? বলে 115 আর 100-এর গরু 80,000।
এলে দাম করলে পাওয়া যাবে।
তো তোরা হলে তাহলে পাবেন
কত আছে সেটাই বল।
80 হলে হবে,
মেলা উপরে আছে।
80,000।
টাকা চালেই পাওয়া যায়।
কত চাই উনি শেষ ম্যাচ?
100।
100।
বাপ কয় মাস? 9 মাস। এটা পয়লা
চল আবার বলা ভাই
বেচা কিনা কি দাম আছে ভাই? 80 দে।
এটা দাম কেউ কইনি ভাই, তুই আরো কম কয় সমস্যা নাই।
কত হলে? কত হলে কত হলে?
কত বলছেন?
হ্যাঁ 90, 90,000।
কত চাই উনি?
100 যায়।
আচ্ছা, যাবে কোথায় এগুলো ভাই?
চট্টগ্রাম
চট্টগ্রাম। কয় মাসের গাব জানি?
8-9 মাস চলতেছে বলে।
9 মাস চলতেছে।
যতই গাবো উনি যতই বলুক আমি চেক করব, ডাক্তারদের চেক করব, কথাবার্তা যদি 1 মাসের কম হয় তো 5,000 টাকা কম, ওই খাবার টাকাটা ওনাকে দিতে হবে 1 মাসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দিষ্ট দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।